আল্লাহ নবী বলছে, সাদে সালামি তুমি কি বিয়ে করবা? সাদে সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ আমি বিয়ে করব। আল্লাহ নবী বললেন, তুমি যদি বিয়ে করো, সদরি বংশের একটা মদিনাতে সুন্দরী মেয়ে আছে, সদরি সাহেবের একটা মেয়ে আছে খুব সুন্দরী, তৎকালীন জামানার মধ্যে মদিনা হুর বলে তাদেরকে ডাকতো। সুবহানাল্লাহ বলেন না, কি ডাকতো? মদিনার হুর বলে ডাকতো। এত সুন্দর রূপসী মেয়ে গো। সাদে সালামি আল্লাহ নবীর কথা শুনে দৌড় দিলেন আর মনে মনে ভাবতাছেন, কালো সদরি বংশের মেয়েকে আমার কাছে বিয়ে দিবে, কিন্তু আল্লাহ রসুল যখন বলছে তখন আর দাঁড়িয়ে থাকবো না। দৌড়ায়া উনি চলে গেলেন গো, দৌড়ায়া সেই সদরি সাহেবের বাড়িতে বললেন, সদরি সাহেব বাড়িতে আছেন? হো বাড়িতে আছি। কে? আমি আল্লাহর নবী সাহাবী সাদে সালামি। কেন জন্য আসছো? কমে আসছি গো সদরি সাহেব, আপনার মেয়েকে বিবাহ করার জন্য আল্লাহ রসুল আমাকে পাঠাইছে। জুড়ে জুড়ে বলেন না সুবহানাল্লাহ। সদরি সাহেব শুনে মাথা ভিতরে একটা গোলমাল শুরু হয়ে গেল। আল্লাহর নবীকে আমি তো ভালোবাসি, আল্লাহ নবী পাঠাইছে রে, কেমনে তো আমি তারে বিদায় করিয়া দেই, কিন্তু আর কেমনে তারে বিবাহর কথা আমি বলি, আমি কেমনে রাজি হই? এই সাদে সালামি তো কালো, এমন গরিব, এই গরিব যুবকের কাছে কেমনে আমার মেয়েটা বিয়ে দেই? বিয়ে দিতে বেশি একটা রাজি না, কিন্তু ঘরের ভিতরে এই যে মেয়েটা বিবাহর প্রস্তাব দিছেন, মেয়েটা শুনতেছে আওয়াজগুলা। মেয়েটা বলতেছে, বাবা গো, তুমি সাদে সালামিকে তুমি ফেরত দিও না। এই মেয়ের বাবা বলল, মা তুমি কি বিয়ের মধ্যে রাজি আছো? মেয়েটা বললে, বাবা যে আল্লাহর নবী যে যুবকটারে আমার বাড়িতে পাঠাইছে, এই যুবকটা কিন্তু জান্নাতি যুবক। জুড়ে বলে না সুবহানাল্লাহ। বেটা বললে, বাবা গো হয়তো কালো, দেখতে আমার তৃপ্তি আসবে না, ছেলেটা গরিব, হয়তো দুনিয়াতে আমার কষ্ট হবে। বাবা সাদে সালামি যখন কালকে আমাদের মাঠে উঠবে গো, এই সাদে সালামি দশটা দুনিয়ার সমান একটা জান্নাত পাবে। বাবা সেই দিন গরিব থাকবে না, আর ইউসুফ নবীর মতন সুন্দর হয়ে যাবে, কালো কালো থাকবে না। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। কোন জায়গার মধ্যে মেয়েটা টাচ করলেন? সুবহানাল্লাহ বলেন না। তার বাবা বলল, মারে তুই যে রাজি হয়ে গেছ আর দেরি করব না। এই সদরি সাহেব দৌড়াইয়া আল্লাহ নবীর দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, এই সাদে সালামির জন্য আমার মেয়ে বিবাহের প্রস্তাব দিয়েছেন, আমার মেয়ে রাজি, আমিও রাজি হইয়া গেলাম। সুবহানাল্লাহ বলেন না। আমিও রাজি হয়ে গেলাম, কোনো অসুবিধা নাই। তখন আল্লাহ নবী বলল, সাদে সালামি বিয়া তো হয়ে যাবে, সব ঠিকঠাক, কিন্তু বউ যে উঠাই আনবা তোমার কাছে টাকা পয়সা নাই, তে চৌধুরী সাহেবের বংশের মধ্যে বিয়ে করবা, তে মোটা অঙ্কে মোহর দিতে হবে, সাতশো দেড়হাম মোহর দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না। সাদে সালামিরা বেচলে হইতো না সাতশো দেড়হাম, ঠিক কিনা বলেন? সাদে সালামি ইয়া রাসূলুল্লাহ, সাতশো দেড়হাম কই থেকে আমি দিব? টাকা থাকলে তো বিয়ে আগেই করতে পারতাম, টাকা নাই বিদে বিয়ে করতে পারি না। আল্লাহ নবী বলল, সাহাবী রে, আমার একজন ধনী সাহাবী আছে, আব্দুর রহমান ইবনে আউফ। আব্দুর রহমান ইবনে আউফের কাছে গিয়ে বলবা আল্লাহর নবী বলছে দুইশো দেরহাম দেওয়ার জন্য, আর তুমি দুইশো দেরহাম বলবা। সাদে সালামি আব্দুর রহমানের বাড়িতে গিয়া বললেন, ভাই আব্দুর রহমান, আল্লাহর নবী কুল কায়নাতের নবী হায়াতুন নবী জিন্দা নবী বলেছে গো দুইশো দেরহাম দেওয়ার জন্য। আব্দুর রহমান ইবনে আউফ নবীর কথা শোনার পর সাথে সাথে দুইশো দেরহাম উনি দিলেন, আরো কিছু বাড়াইয়া দিলেন। আবার আল্লাহ নবী বলল, উমরের দরবারে যাও, উমরের দরবারে যাইয়া বলো দুইশো দেরহাম দেওয়ার জন্য। উমরের দরবারে গিয়ে বলল, ভাই উমর, আল্লাহ নবী বলছে দুইশো দেরহাম দেওয়ার জন্য। উমর দুইশো দেরহাম দিলেন, নবীর সম্মানের কারণে আরো দুইশো আরো কিছু বাড়াইয়া দিলেন, সাথে আরো কিছু বাড়াইয়া দিলেন। আল্লাহ নবীর কাছে চলে আসলেন, মোহর মোহরের ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, সাতশো দেরহাম হয়ে গেছে, মোহরের ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু বউটাই আনবা, কিছু টাকা পয়সা দরকার আছে, সুনু পাউডারে কাপড় চোপড় দরকার আছে, ঠিক কিনা বলেন? বউটাই আনলে কিছু সুনু পাউডার লাগে না? সুনু পাউডার লাগবো, তে সুনু পাউডার তো মাগ না দিত না, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বললেন, সাহাবী রে, আমার একটা গরিব সাহাবী আছে রে, আমার গরিব সাহাবী, আলীর দরবারে যাও, আলী দরবারে যাইয়া বলো আল্লাহ নবী বলছে গো দুইশো দেরহাম দেওয়ার জন্য। আলী দরবারে গিয়ে বলছেন, আলী রে, আল্লাহর নবী বলেছে, হয়তো নবী বলেছে, জিন্দা নবী বলেছে, কুল কায়নাতে নবী বলেছে গো দুইশো দেরহাম আমাকে দেওয়ার জন্য। আলী গরিব মানুষ, নবী বলছে কি করবে, কষ্ট করিয়া আলী দুইশো দেরহাম দিলেন, আরো কিছু বাড়াইয়া দিলেন, কত বাড়াইয়া দিলেন উল্লেখ নাই। হাদিস শরীফে এসেছে আলী তিনজন সাহাবী কত বাড়াইয়া দিয়ে উল্লেখ নাই নবীর সম্মানের কারণে। তখন বলল দেড়হাম হয়ে গেছে, বউ উঠাই আনবা, যাও সাতশো দেড়হাম হয়ে গেল, আর দুইশো দেড়হাম দিয়া তুমি সুনু পাউডার কাপড় চোপড়ের ব্যবস্থা করো, বউ উঠায় নিবা। বাজারে গেল, বাজার সদাই করবে গো, এর ভিতরে কে জানে ঘোষণা ঘোষণা করতেছে, এই বাজারের ভিতরে কে আছো, কোন নবীর আশে কোন প্রেমিক আছনি? নবীর সাথে কাফেরদের যুদ্ধ শুরু হয়ে গেছে। ঘোষণা ঘোষণা করে গো, এই বাজারের ভিতরে কোন আশেক কোন নবী প্রেমিক আসনি, কাফেরদের সাথে আল্লাহ নবীর যুদ্ধ শুরু হয়ে গেছে। সাদে সালাবি বলে, এখন আমার আশেকে প্রমাণ দেখানোর সময়, এখন আমি এই দুইশো দেড়হাম দিয়ে আমি সুনু পাউডার কাপড় সিবর কিনবো না, এখন আমি আশেকে প্রমাণ দেখাবো। বউ গেলে গা বউ পাইব, কিন্তু নবী গেলে গা নবী পাইব না। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদ।
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা। বলতেছিলাম ঘোষণা ঘোষণা করতেছে বাজারের ভিতরে কোনো প্রেমী কোনো আশেক আসুনি। তখন সাদি সালামি বলে আমি দুইশো দেড়হাম দিয়া আমি একটা গুড়া কিনলাম, একটা তরবারি কিনলাম। সাদে সালামি দুইশো দেড়হাম দিয়া একটা গুড়ার ব্যবস্থা করলেন, একটা তরবারির ব্যবস্থা করলেন, আর সাদা শরীর কালো কাপড় দিয়া ডাকলেন যে নবী চিনতে না পারে, নবী যদি আমাকে চিনে পেলে, নবী যদি যুদ্ধের ময়দান থেকে আমার তাড়াইয়া দে, আমি তো নবীর আশেকে প্রমাণ দেখাইতে পারবো না, নবী যেন আমাকে চিনতে না পারে। কালো কাপড় দিয়ে সাদা শরীর ডাকলেন, দেখে ঘোড়ার উপর আরোহণ করে তরবারি হাতে নিয়া যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। আল্লাহ নবী বলে সাহাবীরা তাকায়া দেখ, এই যুদ্ধের ময়দানে একটা কালো কাপড় পরিয়া কে যুবকরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছে, এটা কি আমাদের পক্ষে লোক না অন্য পক্ষে লোক? কিন্তু এই সাহাবী, এই সাহাবী দেখা যায় কিন্তু যুদ্ধের ময়দানে কাফেরদের বিপক্ষে তরবারি নিয়ে গেলেন, কাফেরদের বিপক্ষে যখন তরবারি নিয়ে গেলেন গো, আল্লাহ নবী বলতেছে দেখা যায় আমাদের পক্ষে কাজ করতেছে, তাহলে কাপড়ে ডাকলো কেন? সে কি মানুষ হবে? তাহলে কাপড়ে ডাকলো কেন? যদি ফেরেশতা হয় তাহলে কাপড় ডাকলো কেন? কিছুক্ষণ পরে দেখা যায় কাপড়দের ভিতর থেকে তরবারি বের করে যখন কাফেরদের উপর হামলা করে, এই হাতটা যখন বের হয়ে যা, আল্লাহ নবী বলছে সাহাবী তাকায়া দেখ, এ কালো হাতটা আমার সাদে সালামির হাতের মতন দেখা যা। জুড়ে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা সাইফুল ইসলাম হেলালি। সাইফুল ইসলাম হেলালি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান আকর্ষণের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
ওয়াজ কমিটির পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা,
হযরত মাওলানা সাইফুল ইসলাম হেলালি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
ওয়াজ কমিটির পক্ষ থেকে।
লাল গোলাপের শুভেচ্ছা।
বলতেছিলাম আল্লাহ নবী বলে যখন সেই কাপড় নিচে থেকে তরবারি বার করলেন, কাফেরদের উপর হামলা করবেন, আল্লাহ নবী বলে কালো হাতটা দেখা যা, এইটা কালো আমার সাদে সালামির হাতের মতন দেখা যা। জুড়ে বলে না সুবহানাল্লাহ। যুদ্ধ যখন শুরু হয়ে গেছে গা, হঠাৎ করিয়া কাফেরদের যখন দৌড়া, আবার কিছুক্ষণ পর কাফেররা যখন উল্টা আঘাত করলো, সাদে সালামির উপরে এমনভাবে তরবারি আঘাত করলো গো, রক্তাক্ত হইয়া সাদে সালামি রক্ত মাখা শরীর লইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, সাহাবীরা রে, সাদে সালামি কাফির আঘাত পাইয়া জমিনের মধ্যে পড়ে গেছে, টেনে তারা নিয়া দরাদরি করে আল্লাহর নবীর কাছে নিয়ে আসলেন গো। আল্লাহ নবী কান্দে, সাহাবী কান্দে, সাদে সালামির মাথাটা আল্লাহ নবীর উরুতের মধ্যে রাখলেন, উরুতের মধ্যে রাখলেন। আল্লাহ নবী উরুত এই সাদে সালামের জন্য বালিশ হইয়া গেছে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। সকলে বলি সুবহানাল্লাহ। বলতেছিলাম আল্লাহ নবী কানতেছে, সাদে সালামি কান্দে। আল্লাহ নবী বলে, গো সাদে সালামি রে, তুই কেমনে রে যুদ্ধের ময়দানে আসলে? আমি বলছি দুইশো দেরহাম দিয়া কাপড় চোপড় কিনে বউটা উঠাইয়া বাড়িতে দিবে। সাদে সালামি বলে, হুজুর কে জানি ঘোষণা ঘোষণা করে রে, কে তোমরা নবীর কোনো আশা কোনো প্রেমিক বাজারের ভিতরে আসনি? আল্লাহ নবী গো, কিন্তু এই কথা শোনার পর আমি বুঝলাম এখন আমার আল্লাহ নবীকে ভালোবাসি, এই ভালোবাসা আশেকে প্রমাণ দেখানোর সময় হইয়া গেছে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এই বউ হচ্ছে আমার আল্লাহর নবীকে বেশি ভালোবাসি। আবার যে কান্দা শুরু করে দিলেন, সাদি সালামি বলে, গো হুজুর আমি কি জান্নাত পাবো না? কো কেন তুমি জান্নাত পাইবা না? এখন যদি শহীদ হয়ে যাও আল্লাহ তোর জান্নাত এক্ষুনি তোমার জন্য ওয়াজিব হইয়া যাইব। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর সাদে সালামি রুহটা বের হইয়া হাউজে কাউসারে পারে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নবী বলে, এখন সাদে সালামির রুহটা হাউজে কাউসারে পারে পৌঁছে গেছে, খুশি হয়ে গেলেন। আবার কিছুক্ষণ পর আল্লাহ নবী হাসি দিলেন। আবার কিছুক্ষণ পর আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া মুখটা ফিরাইয়া অন্য দিন নিয়ে গেলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সেই দিন সাহাবীরা বলতাছে, ইয়া রাসূলুল্লাহ, সাদে সালামের রুহটা এই জান্নাতের কাছে পৌঁছে গেছে, রব্বুল আলামিন এর কাছে পৌঁছে গেছে গো, আল্লাহর পছন্দের মানুষটা আল্লাহর কাছে পৌঁছে গেছে। কিন্তু মুস্কি হাসি দিলেন, আবার মুখটা ফিরাইয়া নিলেন। আল্লাহ নবী বলে, সাহাবীরা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। সাদের সালামির রুহুটা নেওয়ার জন্য আসমান থেকে হাজার হাজার হুর পরীরা জমিনের মধ্যে নেমে গেছে। নেমে যাওয়ার পর এই দৃশ্য দেখিয়া আমি হাসতেছিলাম, কিন্তু একটা হুর আর একটা হুরের ধাক্কা মারে বলে, সাদের সালামের রুহুটা আমি নিয়ে যাব। সে বলে আমি নিয়ে যাব। এমন ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে। এই ধাক্কা ধাক্কির সময় হাঁটু উপরে তার কাপড়টা উঠে গেছে গো। এই লজ্জা শরমে আমি নবীর চেহারাটা আমি ঘুরাইয়া নিলাম। জুড়ে বলে সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহর রাস্তা জীবন দিলে, নবীর পক্ষে জীবন দিলে এই জমিনের মধ্যে জান্নাতের হুর পরীরা পর্যন্ত চলে আসে। জুড়ে বলে না সুবহানাল্লাহ। এই জন্য সত্যিকারী নবীর আশেক হইতে হবে। নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া, যাকাত দিয়া, সত্য দিয়া, সুদ দিয়া না, বা ঠিক কিনা বলেন? এই সৎ পথে যদি আমার জীবনটা দিতে পারি, এই জীবনটা হবে সত্যক জীবন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সকলে তো আল্লাহর জন্য, নবীর জন্য, দ্বীনের জন্য জীবন দিতে রাজি আছেন তো? সকলে হাত বাড়ায় দেন। আল্লাহ, সকলে হাত তুমি কবুল করো, আর প্রত্যেকটা মাঠের যুবককে খালেদ বিন ওয়ালিদের মতন তুমি বানিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন না। এবার মুরব্বীদেরকে সালমান পার্সির মতন সম্মান তুমি বাড়ায় দাও। জুড়ে বলেন না সুবহানাল্লাহ।